হাই ফ্রেন্ডস, আমি আপনাদের সামনে BILLAL SAHEB উপস্থিত। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি, যেটা সবাই কমেন্টের মাধ্যমে বলেন যে গিয়ার সাবজেক্ট নিয়ে সিএনজি। তো এখন আমি বলবো যে পুরোপুরি মানে সিএনজি যারা নতুন শিখতে চান এবং যারা কমপ্লিট শিখে ফেলেছেন তাদের জন্য এই ভিডিওটা করা হচ্ছে, এবং যারা গিয়ার সম্বন্ধে যাদের একটু সমস্যা হয়, তো অনেকে বলেন গিয়ার সম্বন্ধে যেরকম সমস্যা বলতে যে কিভাবে মানে একের থেকে মানে চাইরো যায় বা দুইয়ের থেকে কিভাবে চাইরো যায়, এই ধরনের কথা বা গিয়ার নিয়ে। তো সিএনজি বেশিরভাগ গিয়ার সম্বন্ধে এটা একটু সমস্যা হয়, তো অনেকে এটা বুঝতে পারে না। তো এখন আমি আপনাদেরকে বলে দেবো যে গিয়ার সাবজেক্টটা মানে আমি পিছনে সিএনজির পিছনে বসে আমি বলবো গিয়ার সাবজেক্টটা, এখানে মুখে বললে আপনি তারা মুখস্থ করতে পারবেন না প্র্যাকটিক্যালে। তো আমি আপনাদেরকে বলবো যে কমেন্টের মাধ্যমে আপনি তারা বলবেন যে এটা যা সমস্যা প্রত্যেক ভিডিওর মাধ্যমে। তো কেউ বাজেভাবে কমেন্ট করবেন না, কেউ বাজেভাবে আমাকে কমেন্ট করলে আমি বাজেভাবে অ্যান্সার দেবো। তো যে যেভাবে অ্যান্সার দিবেন আমাকে এভাবেই ভালোবাসা পাইবেন, কোনো সমস্যা নাই। তো আমি আপনাদেরকে দেখাবো যে সিএনজিটা কিভাবে চালাইতে হয় এবং গিয়ার সাবজেক্টে অ্যাক্সেলেটর ব্যাপারে, এবং গাড়িটা যারা শুরুর থেকে শেষ পর্যন্ত শিখতে চান এবং তাদের জন্য এই ভিডিওটা, এবং যারা নতুন আছেন পুরাতন আছেন তাদের জন্য এটা সবার জন্যই উপযুক্ত এই ভিডিওটা দেখতে পারেন। তো এই গাড়িটা প্রথম অবস্থায় গাড়ি সম্বন্ধে জানতে হবে আপনাদের, যে কি জানতে হবে যে গাড়িতে উঠলে প্রথম গাড়িটা কিভাবে চালাইতে হবে। অনেকে মানে দুই এক মাস শুধু দেখে ওই আপনাদেরকে যে এটা কিভাবে গাড়িটা চালায়, মানে বলে না, শুধু দেখতে বলে। তো আমি বলি যারা ভিডিও দেখে বা গাড়ি চালান শিখবেন মাত্র দুই সপ্তাহ, এর বেশি প্রয়োজন হয়ই না। তো আমি বলি প্রথমে মনে করেন গাড়িটা স্টার্ট দিলেন, আমি স্টার্ট দিয়ে দেখাচ্ছি না, আমি বলতাছি আপনি তারা মনে করেন এই গাড়িটা আপনি বসে আছেন ওই গাড়িতে, আমি যেভাবে বলতাছি এই জিনিসটা মুখস্থ করবেন। মনে করেন সিএনজিটা আমি মনে করেন স্টার্ট দিলাম, তো এই চাবিটা প্রথমে এক ধাপ থাকে, এ দেখেন এ একটা এ দুইটা তিনটা দিলে স্টার্ট হয়। তো তিনটা দিলে শুধু স্টার্ট হয় না, তিন নাম্বার ধাপে যায় আমরা এই অ্যাক্সেলেটরটা বাড়াইবো, তারপর মনে করেন এটা ঘুরান দিব স্টার্ট হইব। তো আমরা স্টার্ট দিয়ে এবং চালাই দেখাবো, কিন্তু প্রথম অবস্থায় আপনার জানতে হবে বিষয়টা, তারপরে আমি দেখাইলে আপনাদের মনে হবে। তো এটা স্টার্ট দেওয়ার পরে মনে করেন কি করতে হবে, জানতে হবে যে কোনটা কি কাজ। যেরকম স্টার্ট দেওয়ার পরে কিন্তু গিয়ার থাকে আপনার সিএনজি চারটা, প্রথম থাকে ফার্স্ট গিয়ার। তো ফার্স্ট গিয়ার হচ্ছে কি মানে এক নাম্বার গিয়ার, এটা একেবারে উপরে থাকে, আর এর নিচে থাকে নিউট্রাল। এই যে পাশে আছেন আমি দেখাচ্ছি, এ দেখেন এখানে নাম্বার দেওয়া আছে এক দুই তিন চার। তো প্রথম অবস্থায় দেখেন একেবারে উপরে হচ্ছে ফার্স্ট গিয়ার, ফার্স্ট গিয়ারের পরে এই নিউট্রালটা ডেইয়া যাইতে হয়, নিউট্রাল ডেইয়া যাওয়ার পরে দুই গিয়ার, দুই গিয়ার থেকে মনে করেন গাড়িটা তিন গিয়ারে যাবেন, চার গিয়ারে যাবেন। তো যাওয়ার সময় সবসময় একটা জিনিস মনে রাখতে হবে যে এই ক্লাসটায় চাপ দিতে হবে, অ্যাক্সেলেটর লুজ দিতে হবে। দিলে প্রত্যেকটি গিয়ার কম আনতে বা আনতে সময় এই ক্লাসটারে চাপ দিবেন, অ্যাক্সেলেটর লুজ দিবেন, সাথে সাথে গিয়ার ফালা দিবেন বা কমাইবেন। কমানোর পরে আবার কি করবেন, এটা আস্তে আস্তে চাপ দিবেন, এটা আস্তে আস্তে বাড়াইবেন। এই এই ক্লাসটারে ক্লাস যত বাড়াইবেন এত চলবে, মনে করেন সরি এটা ক্লাস না, অ্যাক্সেলেটর বলা হয়। আর এই ক্লাসটা ছাড় দিতে হবে আস্তে আস্তে। তো গাড়িটা মনে করেন তারপরে প্রত্যেকটি জায়গায় বা মানুষ থাকলে হরেন দিতে হবে, এই বিষয়টা জানতে হবে যে এটা এটা হচ্ছে হরেন। আর রাত্রেবেলা চালাইতে হলে যে সুইচ মুইচ এটি মনে করেন এখন এটি অফ, কিন্তু এটির কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু ইন্ডিকেটরটা প্রয়োজন পড়ে। দিনে আপনার একটা পিছনে গাড়ি আছে বা কি আছে না আছে, আপনি গাড়িটা থামাবেন, ইন্ডিকেটর দিয়ে সিঙ্গেল দিতে হবে। যে ইন্ডিকেটর হচ্ছে এই দেখেন এই পাশে আপনার ডাইনে বামে বা আপনি যাইবেন এই ইন্ডিকেটরটা। আর এই যে এই ডিপটা আছে, এখানে ডিপ আছে, মানে এটা জ্বলে, মানে এটা হচ্ছে মানে বৃষ্টির সময় চলে আর কি। তো এটি আপনি এক্সপার্ট হইলে নিজে নিজেই বুঝতে পারবেন। তো এখন আমি গাড়িটা স্টার্ট দিয়ে দেখাচ্ছি। আর একটা সাবজেক্ট হচ্ছে দেখেন ব্রেক, আমার পায়ের নিচে ব্রেকটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা কেউ বিষয়টা খেয়াল করে না। তো আপনি মনে করেন যে সময় গাড়িটা স্লো চালাইবেন তখন এই ব্রেক দিয়ে গাড়িটা স্লো করতে হয় এবং এটার মাধ্যমে লুজ দিয়ে স্লো করতে হয়, তারপর আবার মনে করেন গাড়িটা রান করতে হলে গিয়ার দিয়ে করতে হয়। তো এখন গাড়িটা আমি চালাই আপনাদেরকে দেখাইবো। তো দেখেন প্রথম স্টার্ট দিচ্ছি কিভাবে স্টার্ট দিব, তারপর আর একটা ব্যাপার আছে, আমি স্টার্ট দিচ্ছি বলি আপনাদেরকে। দেখেন গিয়ারটার সম্বন্ধে আমি বলি, যেটা অনেকে বেশিরভাগ কমেন্ট করেন। তো মনে করেন গাড়িটা রান আছে এবং মনে করেন গাড়িটা অনেক রান এবং এটা গাড়িটা তিন নাম্বার আছে, তো তিন নাম্বার থেকে হঠাৎ থামাইবেন কিভাবে আমি বলি। তো এটা লুজ দিবেন এবং ব্রেকটা দিবেন, গাড়িটা থামানোর পরে আবার দেখে কি গিয়ারটা নিউট্রালে নিয়ে আইবেন, কোনো সমস্যা হইব না। আবার যদি মনে করেন যেমন ফার্স্ট গিয়ারও নিতে চান রানিং এর গাড়িটা হালকা রানিং যে সময় ওই সময় আবার ফার্স্ট গিয়ার নিবেন গিয়ে নিউট্রাল দিয়ে, তাইলে কিন্তু এটা চলবে। তো এটা আমি এখন প্র্যাকটিক্যালে দেখাই, তো এটা আবার এখন এমনি বললাম আপনাদের মুখস্থ থাকার জন্য। তো এটা এখানে এক ধাপ নিলে স্টার্ট দিলাম। এখন কিন্তু গাড়ির যে এটা বাতির সমস্যার কারণে আসতে আসে না, এক ধাপে যে সময় তখন এই বাতিটি জ্বলে। তো এখন এক ধাপে আছে, বাতিগুলো মনে করেন জ্বলতে আসে না, এটা সংক্ষিপ্ত হয়। তো এখন দ্বিতীয় ধাপে পুরো গাড়ি স্টার্ট হইবার অ্যাক্সেলেটারটা এমনি বাড়াইতে হবে আস্তে আস্তে। আমি দেখাচ্ছি, দেখেন এই দেখছেন গাড়িটা স্টার্ট হয়ে গেছে। তো এখন এই প্রত্যেকটি মনে করেন গিয়ার ফালানোর সময় বা কমানোর সময় এই ক্লাসটা চাপ দিয়ে রাখতে হবে। ক্লাস এটার কাজ হয় শুধু গিয়ারের ক্ষেত্রে ক্লাসটা চাপ, মানে আপনি রানিং অবস্থায় গিয়ার কমাবেন বা বাড়াবেন এই ক্লাসও চাপ দিতে হইবই। তো আমরা এখন গাড়িটা দেখেন ক্লাসের চাপ দিয়ে উপরে ফার্স্ট গিয়ার নিবে, একবার উপরে, এটা হচ্ছে ফার্স্ট গিয়ার। তো এখন একটা হরেন দিচ্ছি, লোক আছে। তো দেখেন এই ফার্স্ট গিয়ার নেওয়ার পরে অ্যাক্সেলেটরটা আমি আস্তে আস্তে ছাড় দিচ্ছি, আর দেখেন ক্লাসটা আস্তে ছাড় দিচ্ছি। এই দেখেন এখন দুই গিয়ার দিব, এই দেখেন দুই গিয়ারও দিলাম, ডাইন হাতের ক্লাসটা লুজ দিয়ে দুই গিয়ারও দিলাম। এখন দেখতেন চলতেছে। আবার তিন গিয়ারও দিয়ে আপনাদেরকে দেখাই, এই যে আবার তিন গিয়ার, তিন গিয়ারটা আবার কমায় আপনাদেরকে দেখাই। এই যে এই যে দুই গিয়ারও, এই যে যতবার কমাইতেছি বাড়াইতেছি, এই যে একটা হরেন মুখটা আছে, যতবার কমাইতেছি বাড়াইতেছি ক্লাসটা চাপ দিতেছে আর অ্যাক্সেলেটর লুজ দিতেছি। এখন আবার একটা হরেন দিচ্ছি, রাস্তাটা দেখেন ভাই। এখন আবার এই যে ফায়ার ব্রেক দিয়ে স্লো কইরা এখন আবার দেখেন এটা চালাইতেছে। এখন তিন গিয়ার দিব, দেখেন ক্লাসও চাপ দিয়ে আবার তিন গিয়ার, এখন আবার কমাই ফেলবো। এই যে তো এখন গাড়িটা কিভাবে চালাচ্ছি এই জিনিসটা ফলো করেন।
প্রত্যেকটি মোছা এই পায়ের ব্রেক দিয়ে আপনি তারা স্লো করবেন। এই যে পায়ের ব্রেকটা স্লো করার পরে এ দেখেন একটা আরামসে গাড়িটা যাইব, নাইলে গাড়ি উল্টে যাইব গা। তারপরে একটা করে হরেন দিবেন। এই যে প্রত্যেকটা মোছাতে আমি দেখেন পায়ের ব্রেকটা হলে এই যে এই ক্লাসটা হালকা লুজ দিয়ে দিই, এটা লুজ দিয়ে পায়ের ব্রেক একসাথে দেয় আর অটোমেটিক দেখেন একটা স্লো হইয়া যায়। এই মোছা দিয়ে আপনি চাইলেও যত একবারই হন, মোছা দিয়ে আপনি যদি স্পিডে যান গাড়ি ক্ষতি হইব, মনে করেন উল্টে যাইব, আর নাইলে দুর্ঘটনা ঘটবো, কিছুর সাথে লাগাই দিবেন। তো এই দেখেন একসাথে স্টার্টিং ও মশাইতেছি, ব্রেক দিতেছি, ক্লাসও ছেড়ে দিতেছি। তো এখন গাড়ি কিভাবে থামাইতে হবে, একেবারে অফ করতে হবে, ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাইবো একটু সামনে গিয়ে। এখন আমি দেখাচ্ছি। তো অনেক সময় আইল্যান্ড থাকলে ফার্স্ট গিয়ারে নিতে হয় ব্রেক দিয়া। এখন এ দেখেন এই জায়গাটা ভাঙ্গা, আমি একটু ফার্স্ট গিয়ারে নিয়ে দেখাইলাম, এটা ফার্স্ট গিয়ার আছে। এখন আবার দুই গিয়ারে নিলাম। এখন এই জায়গাটা ভাঙ্গা, আমি আবার দেখেন ফার্স্ট গিয়ারে নিয়ে আস্তে করে ব্রেকও দিলাম। এরপর দেখেন ফার্স্ট গিয়ার আছে। এখন ব্রেক সাইডে গাড়িটা শুরু করে। এখন গাড়িটা অফ করে আমি আপনাদেরকে দেখাইবো। দেখেন এই যে এটা একটু রানের দিকে অফ করতে হবে। এই যে এখন ফার্স্ট গিয়ার, এখন দেখেন নিউট্রালে নিচে, একটু দূরে যান ভাই। এখন দেখেন নিউট্রালে নিচে গাড়ি হচ্ছে থাম আছে। এখন চাইলে সবাই নেমে যেতে পারে। তো গাড়ি এখন কিভাবে অফ করতে হবে যাতে গাড়ি কোনো সমস্যা না হয়, এই দেখেন, এই দেখেন এই চাবিটা এই যে অফ করে দিলাম। এখন অফ হয়ে গেলে কোনো সমস্যা না, আবার চাইলে পুলে তিনটে। তো এই পর্যন্ত ভিডিওটা যারা দেখতে পারছেন আশা করি কিছু হলে বুঝতে পারছেন। যারা যারা না বুঝতে পারেন এবং এই কমেন্টের মাধ্যমে বলবেন যেটা সমস্যা আপনাদের জানতে, তো আমি পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে উপস্থিত হব এই ধরনের ভিডিও নিয়ে। আশা করি সবাই বুঝতে পারছেন। এটুকু দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।